আসলো বড় আকারের একটা রোস্ট, দেখেন এক হাত পরিমাণে একটা রোস্ট সে দিয়ে গেল এরকম একটা রানের পিস। আহ গিয়েছিলাম একটি প্রোগ্রামে, এটা ছিল সুন্নতে খতনার প্রোগ্রাম, অনেক বড় প্রোগ্রাম, অ্যারেঞ্জমেন্টটা ছিল খুব বড় আকারের, একটা হল রুমে বিশেষ অনেক ধরনের আয়োজন ছিল। এখানে খাবার দাবারের খুব অ্যারেঞ্জমেন্ট ছিল, খাওয়া চলছে। আমি একটা জায়গা দেখে বসে পড়লাম। প্রথমেই আসলো টেবিলে বোরহানি, বোরহানিটা ঢেলে নিলাম। এরপরে আসলো সালাদ, প্লেটে সালাদ নিয়ে নিলাম। এসে পড়লো পোলাও, আমি পোলাও নিলাম। পোলাওটার স্মেলটা এত সুন্দর ছিল, অনেক মনে হয় যেন পোলাওটা এত মজা লাগবে এরকম একটা স্মেল ছিল। হ্যাঁ, এবং এরপরেই আসলো জালি কাবাব। জালি কাবাবটাও এবং পোলাও দিয়ে অনেক মজাদার। আসলে বিয়েবাড়ির বা যে কোনো অনুষ্ঠানের প্রথম জালি কাবাব এবং পোলাওয়ের প্রথম লোকমাটাই থাকে অসাধারণ। আমার কাছে খুব অসাধারণ লেগেছিল। সাথে সালাদ ছিল, টমেটো ছিল, শসা ছিল, কাঁচামরিচ ছিল, অনেক টেস্ট। এরপরেই আসলো বড় আকারের একটা রোস্ট, দেখেন এক হাত পরিমাণে একটা রোস্ট আসলো, একেবারে আপনি মেপে ঝুপে এক হাত। এত বড় একটা রোস্ট খেলে পেট ভরে যাওয়ার কথা শুধুমাত্র একটা রোস্টেই, কিন্তু অনেক কিছু খেতে হবে। এই রোস্ট খেলেই চলবে না, পেট খালি রাখতে হবে। অনেক খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট, এগুলো সব খেতে হবে। তা রোস্টটাও অনেক টেস্টফুল ছিল, প্রত্যেকটা খাবারই যেন একেবারে দুপুরবেলায় খুব খুব ক্ষুধা পেটে বসলাম খেতে, খুব মজা লাগছিল প্রত্যেকটা খাবারই আমার কাছে। তবে রোস্টটা একটু বেশি মজা লেগেছিল এবং এত বড় রোস্ট আমি মনে হয় যেন খেয়ে শেষ করতে পারছিলাম না, এরকম অবস্থায় ছিল। অনেক বিয়েবাড়ি দেখা যায় যে রোস্টের পরিমাণটা একটু ছোট থাকে, কিন্তু এটা কিন্তু অনেক বড় আকারের রোস্ট ছিল। সাথে সাথে এসে পড়লো, এটা শেষ করার সাথে সাথে এসে পড়লো কালো ভুনা। কালো ভুনাটাও খুব মানে অনেক পরিমাণ আমি একবার চিন্তা করছিলাম যে একটু বেশি করে খাবো, কিন্তু যখন মুখে দিলাম প্রথম লোকমাতেই আমি এটা একেবারে পোড়ার একটা গন্ধ পেলাম। আমার কাছে এটা কালো ভুনা লাগলো না, এটা আমার কাছে পোড়া ভুনা লাগলো। এরকম পোড়া গরুর মাংস যদি পুড়ে যায় তাহলে এই মাংসটা কিন্তু টেস্ট থাকে না। বাবুর্চির ভুলের কারণে এটা মনে হয় পুড়ে গিয়েছিল। যাই হোক, সেটা কোনো মতে দুই তিন লোকমা ট্রাই করে আমি এরপরে সাথে সাথে এসে পড়লো সেই যে কাঙ্ক্ষিত খাসির মাংস, নারখিলি পিস, খাঁচার পিস, সিনার পিস, আহ কোন পিস। আবার আমি একটু বেশি ভালো খাই লিভার, লিভার এবং ছোটো যে লিভারগুলো থাকে না দুইটা, ওই দুটা কিন্তু আমার প্লেটে এসে পড়লো সেরকম কেন জানি পিকুলিয়াভাবে। এগুলো খুব মজাদার ছিল। এবং আমি খেতে খেতে এর মধ্যেই একজন এসে পড়লেন, সে আমাকে আরও একটু দেওয়ার জন্য খুব অনুনয় বিনয় করলেন যে আমি একটু আপনাকে খাবার দিই, আপনি আমার নেওয়াটা খা। আমার তো পেট ভরে গিয়েছিল, তারপরে তার অনুরোধে আমি নিতে বাধ্য হলাম। সে দিয়ে গেল এরকম একটা রানের পিস, আহ একেবারে মনে হয় জানি সেরকম একটা নারকেলি পিস বলে এটাকে। নারকেলি পিসটা অনেক সুন্দর, অনেক টেস্টফুল ছিল, কিন্তু অনেক গরম ছিল। এত গরম ছিল খাসির মাংসটা, চুলা থেকে উঠে উঠে নিয়ে আসছিল তো। কিন্তু গরম খাবার একটু পোলাওর সাথে এই শীতের মধ্যে আসলে বেশি মজাদার লাগে, অনেক টেস্ট লাগে। আমিও ছাড়িনি, আমি অনেক পরিমাণে হিউজ পরিমাণে খাসির মাংস খেয়ে নিলাম। চিকেনটা যেমন তেমন, কালো ভুনাটা ছেড়ে দিয়েছিলাম, অতটা খাইনি, কিন্তু খাসির মাংসটা আমি আর ছাড়িনি, যতবার যে দিয়েছে তার কাছ থেকে আমি নিয়েছি, এক পিস করে দুই পিস করে নিজেও নিয়েছি, মানে খুব আকারে। এটা আমি খুব এনজয় করেছি, বিশেষ করে কালো এই খাসির মাংসটা আমার কাছে খুব মজা লেগেছে, এত টেস্টফুল লেগেছে যা অন্য সব প্রত্যেকটা আইটেম এর এর কাছে সেরা ছিল। এরপরে আসলো বোরহানি, আমি টপা টপ দুই গ্লাস বোরহানি মেরে দিলাম। কারণ হচ্ছে খাবার শেষে আমি বোরহানি খাই। একটা কথা সবাইকে শিখিয়ে দিই, কেউ কিন্তু খাবারের আগে বা মধ্যে বোরহানি খাবেন না, তাহলে কিন্তু ফেল আপনি। লাস্ট আইটেম ছিল ফিরনি, এটাও মজাদার ছিল।